কথা কি বুঝতে পারছেন? হাদিসের মূল যে অংশটা, আল্লাহ রসুল বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, সমাজে যারা অযোগ্য ব্যক্তি, সমাজে যারা জাহেল ব্যক্তি, যাদের ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নেই, যাদের শরীয়ত সম্পর্কে ন্যূনতম কাণ্ড জ্ঞান নেই, খোদ রসুল বলেছেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, এই সমস্ত অযোগ্য জাহেল ব্যক্তিগুলো যোগ্য ব্যক্তিদের আসন দখল করে মানুষের ভিতরে মতানৈক্য এবং দলাদলি সৃষ্টি করবে। সে জামানা চলে এসেছে না বাকি আছে ভাই? সম্মানিত ভাইয়েরা আমার, হাদিসের বিবরণ সাক্ষ্য বহন করে, যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যের স্থানে বসতে চাইবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, এ আমার আশিক উম্মাত উম্মাতানিরা, তখন তোমরা মনে রাখবে আল্লাহ পাকের পক্ষ হতে ওই কওমের উপরে, ওই জনগোষ্ঠীর উপরে বালা মুসিবত শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা, এগুলো আমাদের ইমানি দায়িত্ব, যে মানুষটা সত্যকারের যোগ্য তাহাকে যোগ্য বলে আখ্যায়িত করা, যারা অযোগ্য তাদেরকে অযোগ্যের স্থানে রাখা। যদি আপনি অযোগ্য ব্যক্তিকে যোগ্য বলেন আর যোগ্য ব্যক্তিকে যদি আপনি অযোগ্য বলেন, এর জন্যও কিন্তু কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে, আপনাকে কিন্তু হিসাব দিতে হবে।